অগ্রসরমান এফটিএ যৌথ জরিপ শুরু করতে প্রস্তুত বাংলাদেশ ও ভারত। অগ্রসরমুক্ত বাণিজ্য চুক্তি বা অ্যাডভান্সড এফটিএর ব্যানারে বাংলাদেশ ও ভারতের মধ্যে ব্যাপক ভিত্তিক অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি বা সিইপিএ স্বাক্ষরের লক্ষ্যে যৌথ জরিপ শুরু করার জন্য প্রস্তুতি শেষ হয়েছে। দুই পক্ষ ইতিমধ্যে জরিপের টার্মস অফ রেফারেন্স বা টিওআর চূড়ান্ত করেছে। জরিপের ফলাফল ইতিবাচক হলে দুদেশের মধ্যে সিইপিএ সই হবে। কর্মকর্তারা বলছেন যে সিইপিএ হল এফটিএ চুক্তির চেয়েও বেশি কিছু। এটা ইউরোপীয় ইউনিয়ন ও কোরিয়ার সই করা চুক্তিগুলোর মতো। তারা বলছেন, জরিপের ফলাফল অনুযায়ী দুই পক্ষ যদি সিইপিএ সই করতে রাজি হয়, তাহলে এটা হবে এক ধরনের ব্যাপক ভিত্তিক এফটিএ, যেখানে দ্বিপাক্ষিক বাণিজ্য, ব্যবসা ও বিনিয়োগের সার্বিক বিষয়ের আওতায় আসবে। টিওআরে উল্লেখ করা হয় যে যৌথ জরিপে বাংলাদেশ ও ভারতের গুরুত্বপূর্ণ মাইক্রো ইকোনমিক সূচকগুলোর প্রবণতা এবং পণ্য ও সেবা বাণিজ্য, বিনিয়োগ ও অন্যান্য ক্ষেত্রে সিপিইএ করার ফলে বাংলাদেশ ও ভারতের কি কৌশলগত ও অর্থনৈতিক সুবিধা হবে তা খতিয়ে দেখা। পণ্য বাণিজ্য দ্রুততর করতে বিশ্ব বাণিজ্য সংস্থার নীতির সঙ্গে সঙ্গতি রেখে শুল্ক কভারেজ ও লিবারেলাইজেশন প্রোগ্রাম সম্পর্কে পরামর্শ দেওয়ার জন্য বন্ড ট্যারিফ পরীক্ষা করার দেখার পর পাশাপাশি ভারত ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান শুল্ক ব্যবস্থাও যাচাই করা হবে। বাণিজ্যের কারিগরি বাধা চিহ্নিত এবং স্যানিটার ও ফটোস্যানিটারি ব্যবস্থাগুলো যাচাই করতে ভারত ও বাংলাদেশের বিদ্যমান বাণিজ্য নীতি, পরিবেশ ও নিয়ন্ত্রণ ফ্রেমওয়ার্ক পরীক্ষা করা হবে। এসব সমস্যা মোকাবেলার জন্য সিএপি এর আওতায় ফ্রেমওয়ার্ক পরামর্শ দেওয়া হবে। ভারত ও বাংলাদেশের বাণিজ্য প্রবাহের ধরনটিও বিশ্লেষণ করা হবে। এই চুক্তি বিষয়ে সেন্টার ফর পলিসি ডায়ালগের গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম জানান, নতুন কোনো বাণিজ্য কৌশল গ্রহণের আগে বাংলাদেশের উচিত হবে নিজেকে স্বল্পোন্নত দেশের বদলে উন্নয়নশীল দেশ হিসেবে বিবেচনা করা। এক্ষেত্রে চুক্তি স্বাক্ষরের জন্য শুধু একটি দেশকে বিবেচনা করলেই হবে না, সকল স্বাভাবিক অংশীদারকে বিবেচনার পাশাপাশি নিজের সামর্থ্য, সীমাবদ্ধতা ও সম্ভাবনাও মনে রাখতে হবে। অপরদিকে ভারতের উত্তর পূর্বের সাত রাজ্যে সহজে প্রবেশাধিকার পেতে বাংলাদেশের ভেতর দিয়ে রেললাইন বানিয়ে নিচ্ছে দেশটি, যাতে আদৌ কোনো লাভ বাংলাদেশের নেই। বিস্তারিত জানতে এই ভিডিওটি দেখতে পারেন।